নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটাই সন্ধ্যা থেকেই শুরু করলাম, আর আজকের ব্লগটা কিন্তু আমার বাড়িতে নয়, আজকের ব্লগটা হবে আমার মাসির বাড়িতে। তাহলে চলুন আজকের গল্পটা এখান থেকেই শুরু করা যাক।
এটা কি মা, কি খারাপ এটা। প্লিজ এইসব উল্টো পাল্টা তুই এই যে ব্লগিং করিস খুব বাজে এগুলো।
রিপন,
এবার এটা হচ্ছে আমাদের রান্না হচ্ছে হচ্ছে আলু ভাজা।
তোর কিছু বলে লাভ নেই, কারণ এগুলো কোনো ভয়েসই থাকবে না। যখন থাকবে আমি বলবো।
ওটা উঠে গেছিলো কিন্তু কেটে দিবি, ঠিক আছে? আমাদের আমাদের শেফ হচ্ছে ঘেমে এইভাবে রান্না করছে, ঠিক আছে?
এইভাবে আমাকে নিয়ে পরিশ্রম করে
আমরা রান্না করব হচ্ছে চিকেন।
চিকুয়া।
আমরা ফ্যান চালাতে চেয়েছিলাম কিন্তু চালাতে দেওয়া হয়নি।
হ্যাঁ এ দীপন,
আজকে তেইশে এপ্রিল, আর চব্বিশে এপ্রিল হচ্ছে আমার বোনের জন্মদিন। তো আমি আসবো বলে ও একটু চিকেন নিয়ে এসেছিলো, তাই বললাম রান্নাটা আমিই করছি। আর ওই রান্না বসিয়ে যা হয়, ছোটো মাম, আমি, বোন সবাই মিলে গল্প করতে করতে এতটাই মশগুল যে মাঝখানের অনেক কিছু আবার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তাই এখন মাংসটা মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটু পরেই জল দেব, তো এই জন্য বললাম ভিডিওটা একটু অন কর। তো এই আর কি, বহুদিন পর দেখা। আমি এসেছি মার্চ মাসে, আর এখন এপ্রিল মাসের চব্বিশ তারিখ প্রায় হতে চলল, আর এই প্রথমবার আমি আমার মাসির বাড়িতে আজকে এসেছি। এই কদিন এত ব্যস্ততার মধ্যে এত সমস্ত কিছু চলছে যে এক মিনিটের জন্য এসেও দেখা করার সময় পাইনি। আর এদিকে আমাদের এখন রাত্রেবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে আমাদের শোয়ার ব্যবস্থা।
আজকে আমার বোনের বার্থডে, তাই আজকে আমি আমার মাসির বাড়িতে এসেছি। তো সব মানে আসার পর থেকে রান্না করে খাওয়া দাওয়া হয়েছে, এখন সাড়ে বারোটা বাজে, এখনও গল্প চলছে। পাশের ঘরে সবাই ওরা আলাদা আলাদা শোয়, কিন্তু আজকে আমরা ঠিক করেছি না সবাই আমরা আজকে এক ঘরে শোবো। তা এখন ঢালাই বিছানা হবে আর সবাই মিলে আজকে এক ঘরে। এখন কখন যে রাত্রিবেলা ঘুমাবো তার কোনো ঠিক নেই। আজকের মতো এখন ব্লগটা এখানেই শেষ করছি, কিন্তু কালকে আবার সকাল থেকে ব্লগটা শুরু করবো আর দুদিনের ব্লগটা একসাথে আপলোড করবো এবং আপনাদের সবার সাথে শেয়ার করবো যে প্রায় দু বছর পর আসলাম, বল দু বছর পর, দু বছর পর মানে ছোটো মামার বাড়িতে আসলাম, মানে আলাদাই অনুভূতি। তো চলুন তাহলে এখনকার মতো টাটা। তুই <laughs>
টাটা।
চব্বিশ তারিখ সকাল, চা আর তার সাথে কুচো নিমকি। বহুদিন পর এই নিমকিগুলো আবার খেলাম জানেন। এই নিমকিগুলো হচ্ছে বিজয়া দশমী স্পেশাল নিমকি। আর এদিকে বোন স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, কারণ ও পড়াতে যাবে। পড়িয়ে আসার পর একসাথে খাওয়া দাওয়া করবো। আর ততক্ষণে বাকি যে রান্নাবান্নাগুলো আছে সেগুলো তো ছোটো মাম সেরে নিচ্ছি। আমি তার সাথে সাথে এবার একটু স্নান টান করে রেডি হব, কারণ কালকে আমরা ঘুমিয়েছি প্রায় রাত্রি চারটে, আজকে এখন উঠেছি সকাল দশটার সময়। তো ও একটু পড়িয়ে আসার সাথে সাথে পড়িয়ে আসুক, তারপরেই আমরা খাওয়া দাওয়া করবো। তো ততক্ষণে আমরা এইসব জিনিসগুলো গোছানো গাছানো সব কমপ্লিট করে নেব।
বেলাতে সকাল থেকে উঠেই তো কাজকর্ম এই সমস্ত সবার চলছে, গল্প গুজব। আর এখানে যে কি প্রচণ্ড গরম পড়েছে, কারণ আমার ভিডিও যারা থাকে এখানে দেখে তারা সবাই জানে। তো এখন বোনের জন্য সবাই আমি আর ছোটো মাম মিলে খাবার দাবার গোছাচ্ছি। সে পড়াতে গিয়েছিল, এখন ঢুকছে ম্যাডাম।
গরমে আমি বিধ্বস্ত ভাই, কি।
কুর্তিটা পরে আরাম লাগছে রে।
হ্যাঁ রে, ভীষণ কমফোর্টেবল, ভীষণ
তো মাংসটা দেবো, ব্যাস হয়ে যাবে।
আজ প্রায় বছর চারেক পর ওর বার্থডে আর আমার বার্থডে একই বছরে একই সাথে দুজন দুজনের সাথে কাটালাম। বিয়ে হয়ে গেল, তার আগে ছিল আবার কোভিড। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের বহুদিন এভাবে জন্মদিন উদযাপন করা হয় না। আর বছরগুলো একের পর এক এমন করে যাচ্ছে যেন চোখের নিমেষের মধ্যে দিয়ে। এখন সমস্ত কিছু আয়োজন সারা। কালকে একটা ছোট কেক এনেছিলাম ওর জন্য, সেই কেকটা কেটে এখনও ভাত খাবে, কারণ সন্ধেবেলাতে আবার অন্য প্রোগ্রাম আছে। আর তাছাড়া আমি আবার চলে যাব, কারণ আমার আবার সেই বাড়িতে মিস্ত্রিরা সব কাজকর্ম করছে, তাছাড়া ওরও আবার পড়ানো আছে। তাই এবছর সন্ধেবেলাটার উদযাপন হবে না, তাই এবার দুপুরবেলাতেই আমরা সবটা সেরে নিচ্ছি। আর ওর জন্মদিনটা বলেছি পেন্ডিং রইল, যে কোনো একটা দিন সানডে দেখে যখন সব বন্ধুবান্ধবরা অ্যাভেলেবেল থাকবে তখন সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান হয়ে যাবে। ওর জন্মদিন আর আমার জন্মদিন দুজনের জন্মদিন পরপর দু মাসে হওয়ায় আমাদের প্ল্যান প্রোগ্রামটা সবসময় একসাথে থাকতো, একই জামা, একই রকম প্রোগ্রাম, সব কিছু একসাথে। তো বেশ অনেক বছর পর আবার সেই অনুভূতিটা পাচ্ছি। ভাগ্যিস এইবার এসেছিলাম এই সময়, সাধারণত কোনো অনুষ্ঠান ছাড়া তো সেভাবে আসার সুযোগ সুবিধা হয় না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এই বছরটা কিন্তু বেশ মজায় কাটলো। তাই বলতে পারি যে দু হাজার চব্বিশের এই বেশ কটা দিন, মানে মার্চ থেকে এখন প্রায় এপ্রিলের শেষ হতে চললো, বেশ অনেকগুলো দিন বেশ মজায় আনন্দে সব কিছুতে কাটছে। হ্যাঁ, প্রচুর কাজকর্ম আছে, বাবার শরীর খারাপের ব্যস্ততা আছে, সব কিছুর মধ্যে দিয়েও পরিবার পরিজন সবসময় যদি পাশে থাকে তাহলে এই সমস্ত টেনশান, সমস্ত খাটনি, এইসব ব্যাপারগুলো কিন্তু খুব নিমেষেই তাড়াতাড়ি করে হয়ে যায়। একটু পরেই আমার মেজো মামা আসবে, মানে আমার মেজো মাসি। তো তাই জন্যই অপেক্ষা করছি। দিয়ার কেকটা কাটা হয়ে গেলে সবাই একসাথে বসে আজকে নিচে গোল হয়ে খাবো। তবে আমি ভেবেছিলাম দিয়ার খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা সবাই একসাথে বসবো, কারণ ও তো আবার বেরিয়ে যাবে। কিন্তু ও চাইছে যে সবাই একসাথে বসে গোল হয়ে খেতে। আমাদের যখন আগে কোনো অনুষ্ঠান হতো তখন মেজমামের বাড়িতেই হতো বেশিরভাগ। আর সেই অনুষ্ঠানটাতে আমরা যখন সবাই মিলে গোল হয়ে একসাথে খেতে বসতাম, মা, মেজমাম, নয় ছোটো মামকেও খেতে দিত, সেই দিনগুলো এখন বড্ড মিস করি। তবে এখন তো সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে গেছে, আর বদলে যাওয়ার সাথে সাথে মানুষের অভ্যাস সেগুলোও বদলে গেছে। কিন্তু কিছু কিছু পুরনো অভ্যেস পুনরায় আবার সেগুলোকে নিয়ে আসতে নতুন করে বেশ ভালো লাগে। আর গল্প করতে করতে আমার মেজমামও চলে এসেছে, আর আমরা সকলে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া সেরে একটু গল্প গুজব করে তারপর বেরিয়ে যাব, কারণ ওই যে বললাম আমার আবার মিস্ত্রি কাজ করছে। কালকে মিস্ত্রিকে কাজ করিয়ে টাকা পয়সা মিটিয়ে এসেছিলাম। আজকে আবার আমি তো সকাল থেকে একবারও যেতে পারিনি, তো বিকেলবেলাতে একবার যেতে হবে, না গেলেই নয়। আমি নিলাম একটু পোলাও আর পাঁচ রকম ভাজার থেকে আমার পছন্দ মতন তিন রকম ভাজা। আর এরপর আমি একদম ডিরেক্ট চলে যাব হচ্ছে চিকেনে। তা বাদেও আরও প্রচুর আইটেম রান্না হয়েছে জানেন, কিন্তু এই গরমের মধ্যে আমি একদমই খেতে পারছি না, আর খেতে ইচ্ছাও করছে না। সবারই অবস্থা তাই, সবাই মোটামুটি গরমে কাহিল। তবে শুনছি এই গরম নাকি আরও বাড়বে, এখনই তো বিয়াল্লিশ তেতাল্লিশ, জানি না কি হবে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি আমার পুরনো বাড়িতে। আর এখানে এখন লোকজন রয়েছে যাদের সব কিছু করে টাকা পয়সা মিটিয়ে বাড়ি যাব। আর কালকের থেকে আজকের গল্পটা এখানেই শেষ হচ্ছে। একটা দিন এরকমভাবে ভালো কাটে এত ব্যস্ততার মধ্যেও। আর আর কি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। আর সবাইকে টাটা।